ছোট ঘরের প্রতি ইঞ্চি জায়গায় গুরুত্বপূর্ণ। একটু বাড়তি জায়গা মানেই বাড়তি সুবিধা। তাই ফ্রিজের ওপর কিছু জিনিস রেখে জায়গা বাঁচানো অনেকের অভ্যাস। কিন্তু নিরাপত্তা বিশেষজ্ঞ ও ফায়ার সার্ভিসের কর্মীরা বলছেন, এই অভ্যাস হতে পারে বিপজ্জনক। ফ্রিজের ওপরে রাখা কেন ঝুঁকিপূর্ণ? এমন প্রশ্ন আসতেই পারে আপনার মনে। খাবার ঠান্ডা করতে গিয়ে ফ্রিজ নিজেই গরম হয়ে ওঠে। এই গরম বাতাস বেরিয়ে যায় ফ্রিজের পেছন বা ওপরের দিকে থাকা কন্ডেনসার দিয়ে। ফ্রিজের ওপর কিছু রেখে এই বায়ু চলাচল আটকে দিলে ফ্রিজ বেশি গরম হয়ে যায়। এতে যেমন ফ্রিজের আয়ু কমে, বিদ্যুৎ খরচও হয় বেশি। সবচেয়ে বড় কথা, তাপ সঞ্চালন ব্যাহত হয়, ফলে আগুন লাগার ঝুঁকি বাড়ে। এছাড়া ফ্রিজের ওপর রাখা খাবারও দ্রুত নষ্ট হয়। আবার বই, পানির গ্লাস বা ইলেকট্রিক জিনিস রাখা হলে তা পড়ে গিয়ে ঘটতে পারে বড় দুর্ঘটনা। ফ্রিজের ওপর যেসব জিনিস কখনোই রাখবেন না। এক, রুটি ও বেকারি পণ্য। ফ্রিজের ওপর রুটি বা অন্যান্য বেকারি পণ্য রাখলে ওপরের গরম বাতাসের ফলে তা দ্রুত বাসি হয়ে যায় এবং ছত্রাক পড়ে। এসব পণ্য প্লাস্টিকের ব্যাগে থাকলে নষ্ট হওয়ার ঝুঁকি আরও বেশি। প্লাস্টিকের ব্যাগ বন্ধ থাকায় রুটির ভেতর অতিরিক্ত আর্দ্রতা জমে। ফ্রিজের গরম এবং রুটির আর্দ্রতা ছত্রাক জন্মানোর জন্য আদর্শ অবস্থা। দুই, রান্নার বই ও কাগজপত্র। এসব দাহ পদার্থ। ফ্রিজের তাপের কারণে এসব বিপজ্জনক হয়ে উঠতে পারে। আবার কাগজ বা বই ফ্রিজের পেছনে পড়ে গিয়ে বাতাস চলাচল আটকে আরও বড় বিপত্তি ঘটাতে পারে। তিন, ছোট বৈদ্যুতিক যন্ত্র। কফি মেকার, টোস্টার বা রাইস কুকারের মতো ছোট কিন্তু ভারী জিনিস ফ্রিজের ওপর রাখা একেবারেই অনুচিত। এতে ফ্রিজ খোলা বা বন্ধ করার সময় নড়ে গিয়ে পড়ে যেতে পারে, হতে পারে আঘাত বা ক্ষতির কারণ। চার, বিস্কুটের কৌটা বা মিষ্টান্নের পাত্র। এসব জিনিস অন্য কোথাও সাজিয়ে রাখুন, কোনোভাবেই ফ্রিজের ওপর রাখা যাবে না। এতে ঘরে শিশু থাকলে দুর্ঘটনা ঘটতে পারে। শিশুরা খাবার লোভে ফ্রিজের ওপর ওঠার চেষ্টা করলে কৌটা বা কাচের পাত্র পড়ে ভেঙে গিয়ে আহত হতে পারে। পাঁচ, ওষুধ। শিশুদের নাগালের বাইরে রাখার জন্য অনেকেই এটিকে নিরাপদ জায়গা ভাবতে পারেন। এই ভাবনা ভুল। ফ্রিজের ওপরের গরম ও আর্দ্র পরিবেশ ওষুধের কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। পাশাপাশি শিশুরা কোনোভাবে ওপরে উঠে ওষুধ খেয়ে ফেলতে পারে বা নষ্টও করতে পারে। ছয়, সিরিয়াল বা শুকনো খাবার। এসব খাবার হালকা ধরনের হওয়ায় সহজেই নিচে পড়ে যেতে পারে। খোলা অবস্থায় রাখলে শুষ্ক খাবার নষ্ট হয়, পোকামাকড়ও আকৃষ্ট হয়। সাত, ফল ও সবজি। ফ্রিজের তাপের কারণে তাজা ফল, টাটকা সবজি দ্রুত পচে যায়। মাছি বা অন্যান্য কীটপতঙ্গও আকৃষ্ট হয়। আট, মশলা। সহজে খুঁজে পেতে অনেকে ফ্রিজের ওপর মশলাপাতি রাখেন। এটি ঠিক নয়। এতে মশলার গুণ নষ্ট হয়, সুগন্ধ হারিয়ে যায়।